পুজোর আগে আগেই একটি নিম্নচাপ চলে এলো। আজ কিন্তু দক্ষিণবঙ্গে আমরা অনেক জেলাতেই বৃষ্টি লক্ষ্য করতে পেরেছি। kolkata ও মেঘাচ্ছন্ন ছিল, তবে খুব একটা বৃষ্টি kolkata য় লক্ষ্য করা যায়নি। তবে বিভিন্ন জেলায় বৃষ্টি হয়েছে, এই মুহূর্তেও চলছে। বর্ধমান, নদিয়া, বীরভূম, এদিকে মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়ায় বৃষ্টি হয়েছে। বেশ কিছু জায়গাতে বৃষ্টি এই মুহূর্তেও দেখা যাচ্ছে। এছাড়া দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুরে খুব একটা বৃষ্টি না হলেও খড়গপুর সহ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে আজ কিন্তু ভালো বৃষ্টি লক্ষ্য করা গেছে। এছাড়া জানিয়ে রাখি, উত্তরবঙ্গে আরও বৃষ্টি আসতে চলেছে। tripura য় আজকে খুব একটা বৃষ্টি লক্ষ্য করা যায়নি, তবে হ্যাঁ, মধ্য bangladesh সহ ঢাকায় বেশ ভালো বৃষ্টি। এছাড়া শিলচরে কিছুটা বৃষ্টি আমরা দেখতে পেয়েছি। এখানে আসামের দিকেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা গেছে, পরবর্তী সময় বাড়বে। তো এই সময়টা ছাড়িয়ে আমরা চলে যাব বৃষ্টির পরিমাণ এবং পুজোতে কীরকম আবহাওয়া থাকবে, এছাড়া আজকাল কীরকম বৃষ্টি পাচ্ছি, তার আগে আবহাওয়ার রাডারে চলে যাব। এই মুহূর্তেও কিন্তু বেশ কিছু জায়গাতে আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি চলছে, যেমন মাসাট, বজবজ, এখানে বাগনান, আমতা, কোলাঘাট, তমলুক, ময়না, পিংলা, বালিচক এবং চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, এই সমস্ত জায়গায়, খাতড়ায় বৃষ্টি এই মুহূর্তে চলছে। বৃষ্টি চলছে কাটোয়া। এছাড়া আমাদের দক্ষিণবঙ্গের যে একেবারে গঙ্গাধরপুর, সিঙ্গুরের কাছে, মানে হুগলির কিছু কিছু জায়গায় বৃষ্টি এবং হাওড়ার কিছু কিছু জায়গায় বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে এই মুহূর্তে বৃষ্টি নেই, তবে উত্তরবঙ্গের বৃষ্টিটা বাড়বে। মধ্য bangladesh জুড়ে বেশ খানিকটা জায়গায় বৃষ্টি, নগরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর আর খুলনার দিকেও একটু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। tripura পরিষ্কার, আসাম এই মুহূর্তে পরিষ্কার থাকলেও পরবর্তী সময় আসামেও কিন্তু বৃষ্টি আসতে চলেছে। এবার আমরা চলে যাই যে আজকের রাতের মধ্যে কতটা বৃষ্টি আমরা পাবো। দেখুন, আজকে রাত্রির বেলায় যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে রাত্রির 12টার মধ্যে আমাদের kolkata য় একটু ছিটেফোঁটা বৃষ্টি হবে। kolkata, চন্দননগর, এদিকে দেখতে পাচ্ছি বনগাঁ, হাবড়া এবং কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, এই অঞ্চলে সামান্য একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। একটু বেটার বৃষ্টি হবে বনগাঁর দিকে এবং উত্তর 24 পরগনা ও নদিয়ার কিছু কিছু একেবারে বর্ডার অঞ্চল, সেই জায়গাগুলোতে একটু বৃষ্টি হবে। কিন্তু এইখানেই হচ্ছে গিয়ে টুইস্ট কি, উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর পরিষ্কার থাকলেও এটা কিন্তু বলছি আজকের সন্ধ্যে থেকে রাত 12টা পর্যন্ত যে বৃষ্টির সম্ভাবনাটা থাকছে, তাতে দেখতে পাচ্ছি শিলিগুড়ির দিকটায়, দার্জিলিংয়ের দিকে পরিষ্কার থাকবে আজকে রাত্রি 12টার মধ্যে, এদিকে কোনো বৃষ্টি নেই। তবে কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, মাথাভাঙা এবং তুফানগঞ্জ এই সমস্ত অঞ্চলে, আলিপুরদুয়ার এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি আসতে চলেছে। তার সাথে সাথে bangladesh এর আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া যে জেলাগুলি বা উপজেলাগুলি, লালমনিরহাট, জলঢাকা, রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, চিলমারি, এই জায়গাগুলোতে বৃষ্টি থাকবে বা এই জেলা উপজেলাগুলোতে বৃষ্টি থাকবে। তার সাথে একেবারে দক্ষিণে যশোর, নারাইল, অভয়নগরে কিছুটা বৃষ্টি, বরিশালে খানিকটা বৃষ্টি দেখা যাবে, দক্ষিণ tripura য় একটু বৃষ্টি। এছাড়া কুমিল্লা, চৌমুহনী, লাকসাম, তারপরে হাজীগঞ্জ, ফেনী, কুমিল্লার দিকে বৃষ্টি কিন্তু আজ রাত 12টার মধ্যে আছে। শিলচরে ছিটেফোঁটা থাকলেও আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুরে বেশ ভালো বৃষ্টি আজ রাত 12টার মধ্যে। এবার আমরা চলে যাব আজ রাত 12টা থেকে পরবর্তী সময়গুলোয়। তো আমরা সরাসরি আজ রাত 12টা থেকে দেখে নেব আগামীকাল দুপুর 12টা অবধি কীরকম বৃষ্টি কোথায় কতটা হতে পারে। তো আপনাদের জানিয়ে রাখি, আমাদের উত্তরবঙ্গের বৃষ্টিটা বেশ ভালো রকমভাবে চলবে, আজকে সারা রাতই চলবে বলে দেখা যাচ্ছে। কোচবিহার, আলিপুরদুয়ার, বক্সাদুয়ার এবং হাসিমারা, ফালাকাটা, সোনাপুর, মাথাভাঙা, শীতলকুচি, দিনহাটা, তুফানগঞ্জ, ভুরুঙ্গামারি এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি আজ রাত্রিবেলায় থাকছে, কাল সকালেও থাকছে। bangladesh এর রংপুর এবং লালমনিরহাট, জলঢাকার দিকে, পীরগঞ্জের দিকে কিছুটা বৃষ্টি। bangladesh জুড়ে বেশ ভালোই বৃষ্টি থাকবে এই নিম্নচাপের জেরে। ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা এবং সাতক্ষীরা, যশোর, লোহাগড়ার দিকে ভালো বৃষ্টি। আমাদের দক্ষিণবঙ্গে যে বৃষ্টিটা থাকবে কম, kolkata য় খুব ছিটে ফোটা, গোসাবাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুরে সেরকম একটা নেই। তবে হ্যাঁ, উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ, টাকি, বসিরহাট, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, তারপরে বনগাঁর দিকে কিন্তু বৃষ্টি থাকছে, কিছুটা বৃষ্টি। কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট এবং বাগুলা, কৃষ্ণনগর, শান্তিপুরের দিকেও দেখা যাবে, তবে পরিমাণ কম। যেই বৃষ্টিটা সবচেয়ে বেশি পশ্চিমবঙ্গের দক্ষিণে হবে সেটা উত্তর 24 পরগনার বনগাঁ, হাবড়া, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ এই সমস্ত জায়গাতে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আর উত্তরবঙ্গে তো বললামই ভারী বৃষ্টি আছে। তবে হ্যাঁ, আজ রাত 12টা থেকে কাল দুপুর 12টার মধ্যে tripura জুড়ে বেশ ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি। শিলচরে খুব একটা বৃষ্টি না থাকলেও bangladesh এর সিলেটের দিকে বা ঢাকা, ময়মনসিংহ, মৌলভীবাজারে ভালো বৃষ্টি এবং আসাম জুড়ে বেশ ভালো বৃষ্টি থাকবে, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর এ সমস্ত জায়গায়। এবার আমরা চলে আসি কাল দুপুর 12টা থেকে কাল রাত 12টা অবধি কী পরিস্থিতি। যে বৃষ্টিটা লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গের বৃষ্টিটা কমবে কালকে দুপুর 12টার পর থেকে, তবুও শীতলকুচি, দিনহাটাতে কিছুটা বৃষ্টি এবং দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, সৈয়দপুর এইদিকে যেরকম বৃষ্টি থাকছে সেরকম আমাদের উত্তরবঙ্গে আবার দার্জিলিং, এবং গ্যাংটক এই দিকটাতে বৃষ্টিটা কিন্তু কাল দুপুর 12টা থেকে রাত 12টার মধ্যে দেখা যাবে। কিছুটা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, গঙ্গারামপুরে, মালদায় আংশিক। এছাড়া মুর্শিদাবাদ ও বীরভূমে কাল দুপুর 12টা থেকে রাত 12টার মধ্যে বৃষ্টি এবং কাটোয়া, শান্তিপুর, কৃষ্ণনগরও বৃষ্টি থাকবে। বাকি দক্ষিণের জেলাগুলি বলতে বর্ধমানে খানিকটা বৃষ্টি আর বাকি জেলা পরিষ্কার। bangladesh জুড়ে মোটামুটি উত্তর bangladesh এর দিকে বৃষ্টিটা থাকবে, বিশেষ করে রাজশাহী, মেহেরপুর, কলাই, বগুড়া, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রংপুরের দিকে। এই হচ্ছে পরিস্থিতি। শিলচরে বৃষ্টি থাকবে। আসামের গুয়াহাটির দিক থেকে বৃষ্টিটা তেজপুর, হোজাইয়ের দিকে বেরিয়ে যাবে। এই গেল হচ্ছে আগামীকাল রাত্রির পর্যন্ত। রবিবার সারাদিনের বৃষ্টি, মানে কাল রাত থেকে রবিবার রাত অবধি বৃষ্টি যদি দেখি, আমাদের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ওই নদিয়া, মুর্শিদাবাদের দিকে একটু বৃষ্টি থাকছে, বাকি পশ্চিমবঙ্গ পরিষ্কার থাকবে। আর মধ্য bangladesh জুড়ে, পূর্ব bangladesh জুড়ে বৃষ্টি ময়মনসিংহ, কলাই, বগুড়া, সিলেটের দিকে লক্ষ্য করা যাচ্ছে। tripura য় দক্ষিণে সামান্য বৃষ্টি, শিলচরে ছিটেফোঁটা, আসামে কিন্তু বৃষ্টিটা চলবে, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই সব জায়গায়। এই হয়ে গেল হচ্ছে একেবারে রবিবার রাত অবধি পুরো টাইম টু টাইম বৃষ্টির আপডেট। এবার আমরা সরাসরি চলে যাই পুজোয়। পুজোতে কি পরিস্থিতি দেখুন, সোমবার দক্ষিণবঙ্গে kolkata সহ বৃষ্টি আছে সোমবার। মঙ্গলবার যদি যাই, মঙ্গলবারও বিক্ষিপ্তভাবে বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকছে, তবে খুব ভারী বৃষ্টি নয়, পুরো bengal জোনেই বৃষ্টি থাকবে, হালকা মাঝারি বৃষ্টি, এটা মঙ্গলবার। বুধবার যদি যাই, বুধবারও বৃষ্টি থাকবে। বৃহস্পতিবার যদি দেখি, বৃহস্পতিবারও বৃষ্টি থাকছে, তবে এগুলো সবই হালকা মাঝারি বৃষ্টি। পুজোর সময় দুপুর ও বিকেলের দিকে হালকা পাতলা বৃষ্টি হবে, ছাতা নিয়ে বেরোলে সুবিধা হবে। যেমন শুক্রবার আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে, শনিবারও কিছুটা বৃষ্টি হয়ে রবিবার দিনটায় মোটামুটি পরিষ্কার থাকবে। তার মানে প্রায় পুজোর 4 দিন আমরা হালকা মাঝারি বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গের সব জেলাতেই লক্ষ্য করতে পারছি একেবারে শুক্রবার অবধি। তবে হ্যাঁ, মালদা, দক্ষিণ দিনাজপুরে খুব একটা বেশি কিছু নেই, উত্তর দিনাজপুরে হয়তো বৃহস্পতিবারটা একটু বৃষ্টি হবে, এরকম বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে। তবে আজকে তো সবে শুক্রবার, যত দিন গড়াবে আরও বেটার আমরা পুজোর 4 দিনের পরিস্থিতি উপলব্ধি করতে পারবো, বুঝতে পারবো। আপাতত আগামীকাল এবং পরশু কীরকম বৃষ্টি আছে ডিটেলে আপনাদের জানিয়ে দিলাম। আর এই বৃষ্টিটা মূলত লক্ষ্য করতে পারছি আমরা আজকে রাতের দিকে তো উত্তরবঙ্গে যেই বৃষ্টির কথা বললাম সেটা আসছেই, এবং আগামীকাল ভোরের দিক থেকে যদি দেখি উত্তরবঙ্গের বৃষ্টি চলবে, যেরকমটা বললাম উত্তরবঙ্গের বৃষ্টি কাটতে কাটতে কালকে দুপুর বিকেল হয়ে যাবে এবং ভারী বৃষ্টি থাকবে পুরো উত্তরবঙ্গে। বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে উত্তরবঙ্গে, কিন্তু এরকম যা লক্ষ্য করা যাচ্ছে এই নিম্নচাপের জেরে। এছাড়া bangladesh জুড়েও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর পুজোর দিনগুলো যে বললাম সেই দিনগুলো মূলত যে বৃষ্টিটা হালকা মাঝারি সেটা বিকেলের দিকেই আর সন্ধ্যার দিকে লক্ষ্য করা যাচ্ছে। তবে হ্যাঁ, যতটা বৃষ্টির পরিমাণ তাতে যে ঘোড়ার উপরে মানে পুজো পরিক্রমার উপরে আপনাদের এফেক্ট হবে ততটাও কিন্তু নয়, এটা একটা আশার আলো। তবে হ্যাঁ, ওই যে বলছিলাম এখনও দিন পড়ে আছে, আগামী 2-3 দিন পরে আরও ভালো বোঝা যাবে যে বুধবার থেকে শনিবার অবধি কীরকম বৃষ্টি। তবে হ্যাঁ, এটাও বলে রাখতে পারি, উত্তরবঙ্গের যে জেলাগুলোর কথা বললাম, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তারপরে এদিকে তুফানগঞ্জ, এই জায়গাগুলোতে আপনি লিখে রাখুন বেশ ভালো বৃষ্টি এই দুদিনে এবং বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এমনিতেই কিন্তু দার্জিলিংয়ে ধস, তারপরে তিস্তা নদী একেবারে ওভারফ্লো যাচ্ছে, এরকম একটা পরিস্থিতিতে আবার এই উত্তরবঙ্গের বৃষ্টি চিন্তার ভাঁজ অবশ্যই ফেলবে কপালে। এই হলো গিয়ে পুরো পরিস্থিতি। আমরা এবার আলোচনা করব কি নতুন ঘূর্ণাবর্ত কি আসছে আরব সাগর বঙ্গোপসাগরে। আমরা সকালেই একেবারে শেষের দিকে মানে 10 দিনের মাথায় গিয়ে একটা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছিলাম আরব সাগরে। তো সেই ঘূর্ণাবর্তের পরিস্থিতি যেটা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত সেটা লক্ষ্য করা যাচ্ছে যে হতে পারে একটা ঘূর্ণাবর্ত, তবে তার থেকে পরিষ্কার কি হবে সেটা জানি না এখনও। আর এদিকে দেখতে পাচ্ছি যে আমাদের উত্তর বঙ্গোপসাগরেও কিন্তু কিছুটা ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা থাকছে। এই মুহূর্তের পরিস্থিতি নিয়ে আলোচনা করেই নিয়েছি এবং দক্ষিণবঙ্গে বললাম যে দক্ষিণবঙ্গে কিন্তু জেলায় জেলায় বৃষ্টি হয়েছে, kolkata য় খুব একটা না হলেও kolkata তেও কিছুটা বৃষ্টি আছে আজকের রাতের দিকে বা সন্ধ্যের পরে, একটু মাঝরাতে, খুব মাঝরাত নয় মানে রাত্রি 10টার মধ্যে এক পশলা বৃষ্টি আমাদের kolkata সহ হাওড়া হুগলিতে হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই গেল পরিস্থিতি। এবার আমরা আলোচনা করব তাপমাত্রা। তাপমাত্রা নিয়ে দেখুন অত ডিটেল আলোচনা করব না, শুধু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, উত্তর bangladesh, দক্ষিণ bangladesh এইভাবে আমরা দেখে নেব। তো সেক্ষেত্রে আগামীকাল একেবারে চলে যাব দুপুর 2টোয়। এই মুহূর্তে তাপমাত্রা দেখে তো লাভ নেই, এই মুহূর্তে ঠিকই আছে। আমাদের দক্ষিণবঙ্গে কোথাও কোথাও হয়তো 26, 27, বাকি 29 থেকে 32-এর মধ্যে থাকবে আমাদের দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গ মোটামুটি ওই 30-32-এর মধ্যেই থাকছে। শিলিগুড়ি বা এই দিকটা 27 হলেও কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা একেবারে 25, মাথাভাঙা, তুফানগঞ্জে বেশ কম থাকছে। কালকে এই যে ভারী বৃষ্টিটা হবে তাই। এছাড়া bangladesh জুড়ে দেখতে পাচ্ছি 27 থেকে 29-এর মধ্যে পুরো bangladesh, আলাদা করে কোনো জায়গার নাম মেনশন করার দরকার নেই, পুরো bangladesh 27 থেকে 29। tripura ও মোটামুটি 26 থেকে 28-এর মধ্যে, শিলচর 28, আসাম জুড়েও 25 থেকে 28-এর মধ্যে তাপমাত্রা। গুয়াহাটিতে সবচেয়ে কম থাকবে বৃষ্টির জন্য। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তো বন্ধুরা, আশা করি এই আপডেট আপনাদের কাজে লাগলো। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।